একটা laptop পাওয়ার চলে যায়, ডিসপ্লে আসে না, পাওয়ার থাকলেও ডিসপ্লে আসে না।
হুম হুম।
এরপরে আছে চার্জ হয় না, সবই ঠিক আছে, ব্যাটারিতে চলতেছে কিন্তু চার্জ উঠতেছে না। এরপরে আছে আপনার টাচপ্যাডের সমস্যা হয়, টাচপ্যাড কাজ করে না, ইউএসবির প্রবলেম আছে, স্পিকারের সমস্যা আছে, ডিসপ্লে জনিত সমস্যা আছে।
আচ্ছা।
এরকম একটা laptop এ যত রকম সমস্যা হতে পারে ইনশাল্লাহ সকল ধরনের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। যদি কোনো ভাইয়ের মাদারবোর্ড চলে যায়, একবারে নষ্ট হয়ে যায় যে রিপেয়ার যোগ্য না, সেক্ষেত্রে আমাদের কাছে কিছু মাদারবোর্ড আছে, কমন মডেল আছে এবং আপডেট যদি লাগে অথবা ব্যাকডেট লাগে এগুলো আমরা অ্যারেঞ্জ করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই laptop টার সমস্যা ছিল ভাই, এটা রিবনের সমস্যা ছিল, ডিসপ্লেটা একটু আপ ডাউন করলে এটা কাপাকাপি করতো বা চলে যেত আবার আসতো এরকম। আলহামদুলিল্লাহ এটা কাজ করে দিছে, এখন ঠিক আছে। আমরা মূলত একটা laptop এর যত রকমের সমস্যা আছে সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা।
এর মধ্যে কমন সমস্যা হচ্ছে পাওয়ার জনিত সমস্যা হয়, একটা laptop পাওয়ার চলে যায়, তারপরে ডিসপ্লে আসে না, পাওয়ার থাকলেও ডিসপ্লে আসে না।
হুম হুম। আচ্ছা।
এরপরে আছে চার্জ হয় না, সবই ঠিক আছে, ব্যাটারিতে চলতেছে কিন্তু চার্জ উঠতেছে না, এরকম চার্জ নিচ্ছে না।
আচ্ছা, আবার চার্জ নিচ্ছে না বা চার্জ নিলেও বেশিক্ষণ laptop টা চালাতে পারছে না।
তা এরপরে আছে আপনার টাচপ্যাডের সমস্যা হয়, টাচপ্যাড কাজ করে না, ইউএসবির প্রবলেম আছে, স্পিকারের সমস্যা আছে, ডিসপ্লে জনিত সমস্যা আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এরকম একটা laptop এ যত রকম সমস্যা হতে পারে ইনশাল্লাহ সকল ধরনের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। একটা মাদারবোর্ডের যত রকম সমস্যা হয় এগুলা সাধারণত আইসি থেকেই হয়ে থাকে, আইসি জনিত সমস্যার কারণে মাদারবোর্ডের সমস্যা হয়।
ওকে।
আর এছাড়া যেসব অ্যাক্সেসরিজ আছে, যেমন ধরেন এসএসডি, র্যাম বা হার্ড ডিস্ক বলেন বা মনিটর ডিসপ্লে বলেন, এগুলা তো সমস্যা হলে চেঞ্জ করে দেওয়া যায়।
হুম হুম।
কিন্তু আইসি থেকে যদি মাদারবোর্ড ঠিক না থাকে তাহলে ওগুলো ঠিক থাকলে কিছুই হবে না, মাদারবোর্ড আগে ঠিক করতে হবে।
আচ্ছা।
ম্যাকবুক থেকে শুরু করে Surface, HP, Dell, Asus, Lenovo, Acer, Toshiba, যে কোনো ব্র্যান্ড হোক না কেন সকল ব্র্যান্ডের laptop service করে দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা।
আর এর মধ্যে ওয়ালটন আর ডিসিএল দুইটা বলছি, আমি সব ভিডিওতে বলে থাকি যে এইগুলার পার্টসগুলো একটু কম পাওয়া যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমাদের কাছে যেহেতু অ্যাভেলেবেল পার্টস আছে, আমরা চেষ্টা করব এগুলো করে দেওয়ার জন্য। যেসব কিবোর্ড মার্কেটে পাওয়া যায় না, সব কিবোর্ড কিন্তু সার্ভিস করি না আমরা।
হুম হুম। আচ্ছা।
যেটা মার্কেটে পাওয়া যাচ্ছে না অথবা পেলেও অনেক দাম পড়ে, 10-15 হাজার এরকম।
আচ্ছা, তার মানে তো হচ্ছে ওইগুলো দামি laptop এর কিবোর্ড।
জি, যেগুলা গেমিং থাকে, লাইটিং থাকে, এগুলা এই কিবোর্ডগুলো যদি কিছু বাটন কাজ না করে সেই কিবোর্ডগুলো আমরা করে দিই, সেক্ষেত্রে কিবোর্ডটা অরিজিনাল থাকবে।
আচ্ছা। ওকে।
আর ডিসপ্লে সার্ভিসটা হচ্ছে যদি ডিসপ্লের লাইট না থাকে, আলো নাই, কিন্তু লেখাগুলো ঝাপসা দেখা যাচ্ছে, এটা করে দেওয়া যাবে।
হুম হুম। আচ্ছা।
এই ডিসপ্লেটা দেখেন, এটা কিন্তু ভাঙা, এখানে কালো দেখা যাচ্ছে, এটা ভাঙা, এটা কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ।
অথবা প্যানেল থেকে যদি কোনো দাগ চলে আসে, গোলা হয়ে যায়, এগুলা কিন্তু হবে না।
আচ্ছা, ওই গ্রিন লাইন সমস্যা যেগুলো বলে।
জি জি হ্যাঁ, এগুলা হবে না, এগুলো প্যানেল থেকে সমস্যা হবে না। যদি ডাটা থাকে, লাইট না থাকে, সেটা করে দেওয়া যাবে। Display, SSD, RAM, hard disk, keyboard, battery, যাই কিছু লাগুক না কেন সবকিছু ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, মানে যে কোনো পার্টস।
জি জি। আর যদি কোনো ভাইয়ের মাদারবোর্ড চলে যায়, একবারে নষ্ট হয়ে যায় যে রিপেয়ার যোগ্য না, সেক্ষেত্রে আমাদের কাছে কিছু মাদারবোর্ড আছে, কমন মডেল আছে এবং আপডেট যদি লাগে অথবা ব্যাকডেট লাগে এগুলো আমরা অ্যারেঞ্জ করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো মাদারবোর্ডগুলো কি কি কনফিগারেশনে থাকে?
মাদারবোর্ড তো আপনার Core i5 Third gen, fourth gen, fifth gen থেকে শুরু করে ধরেন আমাদের কাছে 8 জেন, 9 জেন পর্যন্ত আছে।
আচ্ছা।
এরপরেও বাকিগুলো অ্যারেঞ্জ করে দেওয়া যাবে। ল্যাপটপের একটা কমন সমস্যা হয়, সেটা হলো হিংস, যেটা লক বলে থাকি আমরা।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
একটা ল্যাপটপের এই হিংসের সমস্যা হলে কিন্তু laptop আর ব্যবহারযোগ্য থাকে না। সেটা হচ্ছে এই যে হিংস দেখেন,
হ্যাঁ। আচ্ছা, এইটা দ্বারাই তো laptop টা আপ অ্যান্ড ডাউন করা হয় বা ফোল্ড করা হয়।
জি হ্যাঁ, এটা দ্বারাই হ্যাঁ এটা উঠানো হয়, নামানো হয়। অনেকের হাত থেকে পড়ে গিয়ে বা বিভিন্ন কারণে এটা ভেঙে যায়।
আচ্ছা।
অনেক সময় লকটা অনেক শক্ত হয়ে যায়, আপ ডাউন করতে গিয়ে এটা ভেঙে যায়।
হ্যাঁ, হ্যাঁ। বা হাত থেকে পড়ে ভেঙে যায়।
হ্যাঁ, এই সমস্যা হলে কিন্তু laptop আর ব্যবহার করা যায় না।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা আলহামদুলিল্লাহ যে কোনো লক, যে কোনো হিংস, যেমন এগুলো আছে, কিছু আছে নর্মাল, কিছু আছে টাচ স্ক্রিন 360 ডিগ্রি যেগুলা।
হ্যাঁ, পুরোটা laptop যেখানে ফোল্ড করা যায়।
জি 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 জি, ওগুলো কিন্তু একটু টাফ হয়ে যায়। ইনশাল্লাহ আমরা ওগুলাও কাজ করে দিয়ে থাকি। মানে যে কোনো হিংস, যে কোনো লকের কাজ ইনশাল্লাহ আমরা করে দিই।
আচ্ছা।
সবাই তো আসলে ভিডিওতে ভাই বলে যে আমাদের কাজটা ভালো বা আমরা ভালোভাবে করে দেই। আমি বলবো যে আমি বলছি না যে আমাদেরটাই সবচেয়ে ভালো।
হ্যাঁ, হ্যাঁ।
আপনারা আসবেন, দেখবেন, আমাদের সাথে কথা বলবেন, যদি আমাদের কাজ ভালো লাগে বা আমাদের ভালো লাগে তাহলে কাজ করাবেন, না হলে চলে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
ল্যাপটপের সমস্যা তো বললাম বা সার্ভিস নিয়ে বললাম।
হ্যাঁ, হ্যাঁ।
ওই যে বলছিলাম যে আমরা কাজ দেখাবো আজকে, আসেন কাজ দেখাই।
আচ্ছা।
এই হচ্ছে আমাদের রিয়াদ ভাই। এই যে এটা হলো একটা 840 G3 motherboard.
ওকে।
এটা সমস্যা হলো পাওয়ারটা এসে চলে যায়, মানে রিস্টার্টের মতো হয়, বারবার পাওয়ার আসতেছে চলে যাচ্ছে। ভাই এটা কাজ করতেছে। এই ল্যাপটপটার সমস্যা ছিল ভাই, এটা রিবনের সমস্যা ছিল।
আচ্ছা।
এই ডিসপ্লেটা একটু আপ ডাউন করলে এটা কাঁপাকাঁপি করতো বা চলে যেত আবার আসতো এরকম। আলহামদুলিল্লাহ এটা কাজ করে দিছে, এখন ঠিক আছে।
এই যে ডিসপ্লে কিন্তু চলে আসছে।
আরেকটা সমস্যা ছিল এটা, সেটা হলো ব্লুটুথ ডিভাইস দিয়ে যদি, এই যে ব্লুটুথ দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটা কানেক্ট করলে সাউন্ডটা মাঝে মাঝে আসতো, মাঝে মাঝে আসতো না, মানে কেটে কেটে যেত।
হ্যাঁ, হ্যাঁ। আসতো না। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তাই আলহামদুলিল্লাহ এটাও হয়ে গেছে, এটা কমপ্লিট করে দিচ্ছি আমরা ইনশাআল্লাহ।
ওকে, laptop ফুল ওকে এখন।
জি, এই যে একটা laptop ভাই, আসলে আমাদের কাছে আসলে যে সব কমপ্লিট হবে এটা এমন কিছু কিন্তু নয় ভাই।
কারণ আচ্ছা।
এই ল্যাপটপটা নিয়ে আসছিল, নো পাওয়ার ছিল, এই ল্যাপটপটা হবে না ভাইয়া, ঠিক আছে, যার কারণে এটা ফিটিং করে দিয়ে দিই।
ওকে।
আর নাফিস ভাই, আমাদের কাজের তো 1 মাস গ্যারান্টি থাকবে। কাজ করে দিলে সেম সমস্যা 1 মাসের মধ্যে হলে আমরা পুরো পুনরায় ফ্রি কাজ করে দেবো, কোনো টাকা লাগবে না। আর কোনো ভাই যদি আমাদের কাছে সার্ভিস করতে আসে, কোনো কারণে তার ল্যাপটপটা ওকে হচ্ছে না, সেক্ষেত্রে বা মাদারবোর্ড চেঞ্জ করা লাগবে, এখন তার কাছে ওরকম চেঞ্জ করার মতো টাকা পয়সা নেই বা সে পরে করবে, এই সময় কিন্তু আমরা কোনো চার্জ নিই না, মানে চেকিং চার্জ যাকে বলে, laptop চেকিং চার্জটা আমরা নিই না।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ। মানে একান্ত ফ্রি সব।
জি, ফ্রি।
ওকে।
আমরা কাজ করলে এই টাকা নিয়ে থাকি, এক্সট্রা টাকা নিই না।
আচ্ছা।
আর আমাদের কাছে সার্ভিস শুধু আমাদের কাছে এসে নিতে হবে এমনটি নয়, ঢাকার বাইরে থেকেও যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে সার্ভিস নেওয়া সম্ভব।
আচ্ছা, যে কোনো প্রান্ত থেকে।
জি, সেক্ষেত্রে যে কোনো পরিবহনে আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা ল্যাপটপটা দেখব এবং কাজ করে আবার পরিবহনে দিয়ে দেবো।
ওকে। আচ্ছা, ল্যাপটপের কি সমস্যা, কত টাকা লাগবে রিপেয়ার করতে?
জি জি, তাদের সাথে আলাপ করব, জানাবো এবং কাজ করে পরে দিয়ে দেবো।
ওকে।
নাফিস ভাই, আমাদের কাছে সার্ভিস নিতে হলে আসতে হবে Dhaka New Elephant Road, Multiplan Center, Level 9, 911 number shop, AM Technology.
হুম, হুম। আচ্ছা।
এছাড়া আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে মানে যোগাযোগ করে আপনারা আমাদের লোকেশন নিতে পারেন, কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন।